নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যুবশ্রী প্রকল্পে এখনও পর্যন্ত আপনাদের চার মাসের টাকা বাকি রয়েছে, যেটা আপনাদের প্রায় আপনাদের সেই অক্টোবর থেকে শুরু করে বা তারও আগে থেকে আপনাদের অনেক উপভোক্তা রয়েছেন যারা এখনও পর্যন্ত টাকা পাননি। দেড় হাজার দেড় হাজার করে প্রায় চার মাস হিসেবে আপনাদের প্রায় ছ হাজার টাকা করে বাকি রয়েছে। সেই ছ হাজার টাকা কি আপনাদের একবারে টাকাটা দেওয়া হবে? আজকে আপনাদের আরও অনেক কিছু আপডেট দেবো যে আপনাদের কিছুদিন আগে টাকা ছাড়া হয়েছে, সেই টাকা কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে এবং এখনও পর্যন্ত কোন কোন জেলায় টাকা পাচ্ছে, সব কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আপনাদের মধ্যে যারা এখনও পর্যন্ত টাকা পাননি, কিসের জন্য পাচ্ছেন না, সেটাও সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো যুবশ্রী প্রকল্পটা নিয়ে, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp গ্রুপ এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আপনাদের মেন যে আপডেট সেটা হচ্ছে আপনাদের এখনও পর্যন্ত চার মাসের টাকা বাকি রয়েছে প্রত্যেকটা জেলায় উপভোক্তাদের। মাস হিসেবে আপনাদের টাকা হয় প্রায় ছ হাজার টাকার মতো। তো সেই ছ হাজার টাকার মধ্যে আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় টাকা ছাড়া হয়েছে, সেটা আপনারা প্রত্যেকে কিন্তু খবর পেয়েছেন। কিন্তু সেই টাকা কত টাকা করে পাচ্ছে, দেখুন আপনাদের যে টাকা ছাড়া হয়েছে সেই টাকা কিন্তু এক মাসের টাকা ছাড়া হয়েছে। দেখুন এখানে এই যে এস এম এসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন আপনাদের এই টাকা পুরোপুরি আপনাদের ডিসেম্বর মাস করে ছাড়া হয়েছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার দেড় হাজার টাকা ক্রেডিট হয়েছে, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকবে আর নিচে ডেটটা থাকবে। আর এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গল ই প্রধান থেকে আপনাদের এই টাকা ছাড়া হবে। তো আপনাদের যাদের যাদের এই এস এম এসটা এসেছে তাদের কিন্তু দেড় হাজার টাকা করে ক্রেডিট হয়েছে। দেখুন এটা কিন্তু আপনাদের এক মাসের টাকা ক্রেডিট হয়েছে চার মাসের মধ্যে। তো যদি আপনারা এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, দেখুন আপনাদের এই টাকা কিন্তু প্রত্যেকটা জেলায় আপনাদের উপভোক্তাদের এক মাসের করেই টাকা পাঠাচ্ছে। আপনাদের দু থেকে তিন মাসের টাকা একবারে পাঠাচ্ছে না, আপনাদের প্রত্যেকটা উপভোক্তারা এক মাস করেই টাকা পাচ্ছে। যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না সেক্ষেত্রে আপনারা একটু ওয়েট করুন, আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে এক মাস করে টাকা ক্রেডিট হবে। আপনাদের কিন্তু এই চার মাসে যে সেই চার মাসের টাকা একবারে ক্রেডিট হবে না, আপনাদের সবার প্রথম এক মাসের টাকা ক্রেডিট হবে, তারপর হয়তো দেখা যাচ্ছে আপনাদের কুড়ি থেকে পঁচিশ দিন পর আপনাদের আরও এক মাসের টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা আমাদের টাকা এখনও পর্যন্ত ক্রেডিট হচ্ছে না, কোন কোন জেলায় টাকা দিচ্ছে। প্রত্যেকটা জেলায় কম বেশি করে আপনাদের প্রত্যেকটা উপভোক্তাই টাকা পাচ্ছেন, তবে এক মাসের টাকা আপনারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি একটু ওয়েট করুন, বা আপনারা যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারে আপনারা কিন্তু কল করতে পারবেন। ওপরে দেখুন এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওখানে ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর একবারে উপরে দেখুন কন্ট্যাক্ট আস বলে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট আস অপশানে ক্লিক করলেন, তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল যে নাম্বার সেই নাম্বার কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
তো এখানে আপনারা কল করে আপনারা জিজ্ঞেস করতে পারবেন যে আপনার যে স্ট্যাটাসটি রয়েছে সেই স্ট্যাটাসটা সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা আপনার যে টাকা দেওয়ার প্রসেসটা রয়েছে সেই টাকাটা আপনি কবে পেতে চলেছেন সেটাও কিন্তু আপনার সমস্ত ডিটেলস এখান থেকেই জানতে পারবেন। তো অবশ্যই একবার আপনারা প্রত্যেকে কিন্তু কল করে দেখবেন যে আপনাদের স্ট্যাটাসটা কীরকম রয়েছে, কারণ এবার যুবশ্রী প্রকল্পে যারা প্রত্যেকে অ্যাকাউন্টে টাকা পাচ্ছে তাদের স্ট্যাটাস সব ঠিক থাকার জন্যই আপনাদের টাকা পাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাসটাও চেক করে দেখতে হবে যে আপনার স্ট্যাটাসটা এখন কী দেখাচ্ছে। তো তার জন্য আপনারা কী করবেন, একবারে উপরে একবারে উপরে আসার পর track status for enrolment and Yuvashree এই অপশানের উপর ক্লিক করলেন। আপনারা যখনই এই অপশানের উপর ক্লিক করলেন, নিচে দেখুন জব সিকার আইডি, আর নিচে এখানে দেখুন ক্যাপচারটা নিচে বসানোর পর সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন যখনই সাবমিট অপশানে ক্লিক করলেন আপনাদের এইরকম কিন্তু একটা স্ট্যাটাস দেখাবে। সবার প্রথম দেখুন জব সিকার নেম, তার পাশে এখানে আপনার নাম থাকবে, আর নিচে দেখুন এই যে স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাসটা আপনাদের প্রত্যেকের আপনাদের অ্যাকাউন্টে দেখাবে। এখানে দেখুন enrol under employment bank live case in Yuvashree your account your annexure three has been submitted. তো আপনাদের মধ্যে যারা যারা অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করেছিলেন ছ মাস আগে, আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটা আপনারা যারা নতুন রয়েছেন তারা হয়তো জানবেন না, কিন্তু যারা পুরনো বেনিফিশিয়ারি রয়েছেন তারা জানবেন যে অ্যানেক্সার থ্রি ফর্মটা আপনাদের প্রত্যেক ছ মাস অন্তর অন্তর ফিল আপ করতে হয় টাকা পেতে। ফর্মটা ভুলবশত যদি আপনারা ফিল আপ না করেন সেক্ষেত্রে আপনাদের টাকা আটকে গেল। আপনাদের সকলকেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। তবে আপনাদের এই ফর্মটা যারা যারা ফিল আপ করেছিলেন তাদের এরকম স্ট্যাটাস দেখাবে, enrol under employment bank live case in Yuvashree your annexure three has been submitted. যদি সাবমিটেড থাকে সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাস পুরোপুরিভাবে ঠিক থাকবে, আর যদি এখানে not submitted দেখায় সেক্ষেত্রে জানবেন যে আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটা পুরোপুরিভাবে সাবমিট হয় নাই, সাবমিট করলেও কিন্তু হয়নি, বা আপনি হয়তো সাবমিট করেননি, এরকম আপনাদের স্ট্যাটাস দেখাবে। আপনাদের এই যে অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিটের যে লাস্ট ডেট, আপনারা যখন অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন আপনাদের কিন্তু দু থেকে তিনবার আপনাদের এই যে অ্যানেক্সার থ্রি ফর্মটার ডেট আপনাদের পরিবর্তন হয়েছে। এখানে দেখুন আপনাদের বলা হয়েছিল এই অ্যানেক্সার থ্রি ফর্মটা এ আপনাদের দু থেকে এক মাস আগে আপনাদের এই লাস্ট ডেট পেরুলো। এখানে বলা হয়েছে দেখুন, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে আপনাদের এক দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এটা অনলাইনে আপনাদের জমা দেওয়ার ডেট ছিল, তারা এই ফর্মটা জমা করতে পারেননি এই ডেটের মধ্যে, তাদের আবার অনুরোধ করা হচ্ছে যে তিন দশ থেকে আপনারা আঠাশ এগারো অর্থাৎ নভেম্বর মাসে আঠাশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু নিজে নিজে জেলা অফিসে গিয়ে অফলাইনে যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা আপনাদেরকে জমা করতে হবে। এরপর অফলাইনের ফর্মটা আপনাদের মধ্যে অনেকে হয়তো দেখেছেন, অনেকে হয়তো দেখেননি। অফলাইনের ফর্মটা কীভাবে পাবেন, ওপরে দেখুন এখানে বাঁদিকে যুবশ্রী বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর ক্লিক করলেন। এখানে দেখুন আপনাদের অ্যাবাউট the scheme এই অপশানে ক্লিক করলেন। এই অপশানে আসার পর এখানে দেখুন একবারে নিচে এই annexure three format for self declaration by the by the beneficiary annexure three এই অপশানের উপর ক্লিক করলেন। আপনারা যখন এই অপশানের উপর ক্লিক করলেন আপনাদের কাছে একটা ফর্ম ওপেন হয়ে যাবে, এই ফর্মটা ডাউনলোড করে ওপেন করে নেবেন। দেখুন এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটা আপনাদের মধ্যে যারা যারা ফিল আপ করেছিলেন তারাই কিন্তু এবার কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে টাকা পাবেন। এখানে বলা হয়েছে অ্যানেক্সার থ্রি রিভাইজড। এই ফর্মটাই আপনাদের কী ফিল আপ করতে হয়, এই ফর্মটাই আপনাদের সরকার দেখে যে আপনি যে দেড় হাজার টাকা করে ভাতা পাচ্ছেন সেই টাকা আপনি কোথায় কাজে লাগাচ্ছেন বা আপনি কোন কোর্স করছেন, কোন ইনস্টিটিউটে আপনি কোর্স করছেন, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে এখানে ফিল আপ করতে হয়। তো এই ফর্মটা যারা ফিল আপ করেছিলেন তাদেরই স্ট্যাটাস কিন্তু পরিবর্তন আসছে। যারা যারা এই ফর্মটা ফিল আপ করেননি তাদের কিন্তু স্ট্যাটাস পরিবর্তন আসবে না। আপনারা যদি অনলাইনে স্ট্যাটাসটা ফিল আপ করে থাকেন সেক্ষেত্রেও পরিবর্তন আসবে, অফলাইনে অফলাইনে যদি আপনার ফর্মটা ফিল আপ করেন সেক্ষেত্রেও আপনাদের কিন্তু স্ট্যাটাস পরিবর্তন আসবে। এক্ষেত্রে আপনাদের আরও একটা আপডেট দিয়েছিলাম যে আপনাদের একটা বাড়িতে দুজন যুবশ্রী প্রকল্প থেকে টাকা পাবেন না। কেন পাবেন না? কারণ একটা বাড়িতে একজনে কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন, সেটা সরকার থেকে আপনাদের নতুন নিয়ম জারি করেছিল। তো আপনাদের মধ্যে বাড়ির মধ্যে কেউ যদি দুটো যুবশ্রী প্রকল্পের ভাতা পান বা দুজন ব্যক্তি পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন না, আপনাদের টাকা আটকে যাবে। আপনারা কী করবেন, একটা সারেন্ডার অবশ্যই করে দেবেন। এক্ষেত্রে বাড়ি যদি আলাদা আলাদা হয়ে থাকে আপনার একই ফ্যামিলির মধ্যে, সেক্ষেত্রে আপনি কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে টাকা পেতে পারেন। তো বন্ধুরা ব্যাস এইটুকুই আপডেট ছিল আপনাদের যুবশ্রী প্রকল্পের। আপনাদের এক মাস করে টাকা ঢুকেছে, এখনও পর্যন্ত তিন থেকে চার মাসের টাকা এখনও অনেক উপভোক্তা রয়েছেন যারা পাননি। আপাতত যুবশ্রী প্রকল্পে টাকা ঢোকার কোনো আপডেট নেই, টাকা ঢুকলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এখনও পর্যন্ত কোনো জেলায় টাকা ঢোকেনি, এটা কিন্তু তিরিশে ডিসেম্বরে টাকা ঢুকেছিল, যেটা আপনাদেরকে যে এস এম এসটা আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানালাম। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কারা কারা এই এস এম এসটা পেয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, বা আপনাদের যদি টাকা ঢোকার এস এম এস আসে আমাকে পার্সোনালভাবে এস এম এস করে পাঠাতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে আমাকে পার্সোনালভাবে এস এম এস করে পাঠাতে পারবেন। অবশ্যই প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।